আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো গেমি মাইনিংয়ের যেই ওয়াট টোকেনটা আমরা উইথড্র করেছিলাম। গতদিন আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, তো ওইটাতে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা ওয়ালেটের মধ্যে ক্লেম করবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ডিরেক্টলি বিটগেটের মধ্যে উইথড্রটা করবেন। তো আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যারা গেমি মাইনিং করেছিলেন আশা করি ভিডিওটা ফুললি দেখবেন, কারণ ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, এবং বুঝতে না পারলে আমাকে ইনবক্সে এসে বলবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা ফুললি দেখবেন, দেখার পরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে বলবেন, সেটা আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। কিন্তু ভিডিওটা যদি না দেখেন বা যে কোনো আপডেট যদি আমি চ্যানেলে শেয়ার করি, সেই আপডেটটা আপনারা না দেখে, না বুঝে, না শুনে আমাকে ইনবক্সে আবার ঘুরাই একই কোশ্চেনটাই করেন। তো এখন যদি আমি একটা কোশ্চেনের অ্যান্সার অনেকবার দিই তাহলে কিভাবে হবে? তো এই কারণে আমি সবাইকে একসঙ্গে কোশ্চেনের অ্যান্সার দেওয়াটা পসিবল হয় না, এই কারণে আমি আগে চ্যানেলে জানাই দিই। এরপরে কারোর প্রবলেম হলে সেটা সলিউশন নাই, সেটা হয় আলাদা কথা। তবে একই কোশ্চেন সবাই একসাথে করতেছেন, অথচ আমি কোশ্চেনের অ্যান্সারটা আমি ভয়েসে হোক বা যে কোনো মাধ্যমে আমি চ্যানেলের মধ্যে জানিয়ে দিয়েছি, যেটা আপনাদের ফুললি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, বুঝতে পারছেন? তো এই ভুলটা আপনারা করবেন না, এটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তো এখন যে আপনাদের দেখাবো সেটা হচ্ছে গেমি মাইনিংটা কীভাবে সরাসরি বিটগেটের মধ্যে উইথড্র করে নেবেন। মানে ওই যে not coin বলেন, তারপরে ওই যে কিছুদিন আগে আরেকটা পেমেন্ট করলো, এই কয়েনগুলো কীভাবে আমরা নিয়েছিলাম ওইভাবেই নিব, সেম প্রসেস, শুধু আজকের ভিডিওটা একটু হয়তো বা অন্যরকম হবে, তবে ওই রকমভাবেই আমরা সরাসরি গেমির যে ওয়াট টোকেনটা আছে, ওয়াট টোকেনটা আমরা বিটগেটের মধ্যে নিব। তো যাই হোক, ভিডিওতে বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা মূল টপিকের দিকে নিয়ে যাই। তো ফার্স্ট অফ অল আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যাই। তো ফার্স্ট অফ অল চলে আসলাম টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেওয়ার পরে অনেকে বুঝতে পারেন না যে আপনাদের যদি কোনো প্রবলেম হয়, যারা একেবারেই নতুন তাদের কথাটাই বিশেষ করে এইখানে আসতেছে, যারা একেবারেই নতুন তারা কীভাবে আমাকে ইনবক্সে নক করবেন, মানে কোনো প্রবলেম তো থাকতেই পারে, তাই না? তো যদি আপনার কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল যে টেলিগ্রামে যে টাইটেল আছে চ্যানেলের নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন মোর লেখা আছে, মোরের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আমার ইউজার নেমটা পেয়ে যাবেন। এই জায়গায় ক্লিক করলে আমার ইনবক্সে আসতে পারবেন, ইনবক্সে এসে আমাকে মেসেজ করবেন। আর ইনবক্সে যখন মেসেজ করবেন অবশ্যই আমি রেসপন্স করব, কোনো প্রবলেম থাকলে অবশ্যই সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তবে হুদাই মেসেজ করবেন না, এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আবারও, ঠিক আছে?
তো যাই হোক, এইবার ভিডিওর মূল টপিকে চলে যাই। ফার্স্ট অফ অল গেমি বটের মধ্যে চলে যাচ্ছি, যেহেতু Gamee mining থেকে উইথড্রটা করব। এটা অনেক দিন থেকে মাইনিং চলতেছে, যারা নতুন আসছেন ওরা হয়তো করেন নাই বা বুঝতে পারবেন না বিষয়টা। যারা অনেক পুরনো আছেন তারা বুঝতে পারবেন, কারণ তারাই মাইনিং করেছেন। তো যাই হোক, এখন আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে Gamee mining বটটা ওপেন করে দিচ্ছি।
আচ্ছা, তো চলে আসলাম। এইবার হচ্ছে যে Gamee মাইনিংয়ের যে বট আছে, বটের মধ্যে চলে আসার পরে দেখেন এখানে নিচের দিকে একটা অপশন আছে ওয়াট ড্রপ। তো ওয়াট ড্রপের উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ওয়াট ড্রপের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে আপনার অ্যাড্রেসটা শো করবে, যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন অ্যাড্রেসটা এখানে শো করতেছে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে দেখেন এইখানেও আপনার অ্যাড্রেসটা শো করতেছে। তো এখন আমি হচ্ছে যে এই জায়গায় ক্লিক করব। এইখানে যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনের উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এইখানে অ্যারো বাটনের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে আমার ব্যালেন্সটা শো করতেছে। এইখানে দেখেন টোটাল ব্যালেন্সটা আমার শো করতেছে। তো এখন আমি হচ্ছে যে এখানে দেখেন ডিপোজিট টু বিটগেট, এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তো যারা মাল্টিপলভাবে কাজটা করছিলেন তারা হচ্ছে যে এখানে ক্লেম টু ওয়ালেটের উপর ক্লিক করে আপনারা ওয়ালেটে ক্লেম করে নেবেন। আর এটা বিটগেটের মধ্যে আমরা উইথড্র করছি, এটার কারণ হচ্ছে এক্সচেঞ্জে ডিরেক্ট উইথড্র করলে এটাতে গ্যাস ফি কাটবে না। তো এটা যেহেতু আমাদেরকে টোন ব্লকচেনের আন্ডারে উইথড্রটা করতে হচ্ছে, তাই এখানে আমাদেরকে টোন ফি দিতে হবে। তো যেহেতু আমরা ওয়ালেটের মধ্যে না নিয়ে এক্সচেঞ্জের মধ্যে নিচ্ছি, এই কারণে আমাদেরকে কোনো ফি দিতে হবে না। আর আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ওয়ালেটে উইথড্র নিতে হবে, বুঝতে পারছেন? এই হচ্ছে টোটালি ব্যাপার। তো এখন বিষয় হচ্ছে যে আমার যেহেতু একটাই অ্যাকাউন্ট, আমি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই, তাই আমি এইখানে ডিপোজিট টু বিটগেটে ক্লিক করে দিচ্ছি। আপনাদের ফার্স্ট যে অ্যাকাউন্টটা সেটা আপনারা বিটগেটে নিয়ে নেবেন, তারপরে যেইগুলো থাকবে সেগুলো আপনারা ওয়ালেটের মধ্যে নিয়ে নেবেন। তো ওইখানে আপনাদের কিছুটা টোন ফি দিতে হবে, অবশ্যই দিতে হবে, তাছাড়া উইথড্র হবে না। তো আমি এখন এইখানে যে ডিপোজিট টু বিটগেট লেখা আছে এই জায়গার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দুইটা অপশন আসতেছে। একটা হচ্ছে যে নো let's create ইট, মানে আপনি এইখানে ক্রিয়েট, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তো আপনি চাইলে তাদের রেফারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আশা করছি সবার বিটগেট অ্যাকাউন্ট আছে, কারণ এটা নিয়ে আগামী কয়েকদিন থেকেই মানে যতগুলো সাইট থেকে উইথড্র করছি কম বেশি সবগুলোতেই বিটগেট অ্যাকাউন্টের প্রয়োজন হচ্ছে। তো আশা করছি সবার বিটগেট অ্যাকাউন্ট আছে। তবে যাদের বিটগেট অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে যে একটা বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এনআইডি কার্ড দিয়ে অবশ্যই ভেরিফিকেশান করে নেবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে। আর যদি ভেরিফিকেশান না করেন তাহলে কিন্তু আপনাদের এইখানে ডিপোজিট হবে না। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। তো এখন আমি সরাসরি এইখানে ক্লিক করে দিচ্ছি, ইয়েস I have ইটের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে দুইটা অপশন চাচ্ছে আসছে। তো এইখানে then first of all Bitget UID and then যেটা আসছে সেটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস। তো ডিপোজিট অ্যাড্রেস এবং ইউআইডিটা আমি কপি করে নিয়ে আসবো, তার জন্য ফার্স্ট অফ অল বিটগেট অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি।
তো দেখেন আমি চলে আসলাম বিটগেটের মধ্যে। বিটগেটের মধ্যে আসার পরে ইউআইডিটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল এইখানে যেই 9 ডট মেনু আছে এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি।
তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে আমার ইউআইডিটা শো করতেছে। এইখানে যে ইউআইডিটা আছে ইউআইডিটা শো করতেছে, এটা কপি করে নেবেন, টাচ দিলে কপি হয়ে যাবে। তো এটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে সরাসরি গেমি মাইনিংয়ের মধ্যে চলে যাচ্ছি। দেখেন এইখানে আমি আমার বিটগেটের ইউআইডিটা দিয়ে দিলাম। এবার নিচের দিকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে বসিয়ে দেবো। তো এবার ডিপোজিট অ্যাড্রেসটা কীভাবে কপি করবেন সেটাও দেখা দিচ্ছি। তো ডিপোজিট অ্যাড্রেসটা কপি করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে নিচের দিকে যে অ্যাসেট অপশন আছে অ্যাসেট অপশনে একটা ক্লিক করতে হবে। তো অ্যাসেট অপশনে আমি ক্লিক করছি। তো দেখেন এখানে ক্লিক করার পরে এখানে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে, এটাতে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এইখানে চলে আসার পরে এই যে উপরে যে সার্চ বার আছে, সার্চ বারে আমি সার্চ করছি ওয়াট লিখে। তো দেখেন এক নম্বরে যেটা চলে আসছে সেটা হচ্ছে যে ওয়াট কয়েন। এই ওয়াট কয়েনের ডিপোজিট অ্যাড্রেসটা আমাদেরকে কপি করতে হবে। তো দেখেন এইটা টোন ব্লকচেনের আন্ডারে, তাই এখানে ডিরেক্টলি নেটওয়ার্কটা টোন সিলেক্ট হয়ে যাচ্ছে। তাছাড়া এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন অন্য কোনো নেটওয়ার্ক নাই, এখানে একটাই নেটওয়ার্ক শো করতেছে। তো তারপরে দেখেন এই জায়গায় আপনাদের অ্যাড্রেসটা শো করবে, আপনারা এটা কপি করে নেবেন। এই যে এখানে যে কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করলেই কপি হয়ে যাবে। দেখেন আমি এটা ক্লিক করে কপি করে নিচ্ছি। তো আমার অ্যাড্রেসটাও কপি হয়ে গেল, প্লাস যে ইউআইডি আছে ইউআইডিটাও কপি হয়ে গেল, দুইটাই বসানো অলরেডি শেষ। তো এখন আমি নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও কনফার্মের এইটা জানাচ্ছে, আপনার এই অ্যাড্রেস প্লাস মেমো ঠিকঠাক আছে কিনা এটা জানাচ্ছে আপনাকে। তো এইখানে আমি আমার এইখানে ইউআইডিটা দিয়ে দিলাম এবং এইখানে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা চেক করে নেবেন। এইখানে চেক করার জন্য আপনাদেরকে বলা হয়েছে। তো চেক করে নেওয়ার পরে ঠিকঠাক থাকলে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এইখানে কনফার্মে যখন ক্লিক করে দিলাম তখন এই জায়গায় যে অ্যাড্রেসটা শো করতেছিল এটা চেঞ্জ হয়ে গেল এবং এইখানে দেখেন ইউআইডি চেঞ্জ হয়ে গেল, আর এখানে বিটগেটের যেই আইকনটা সেটা চলে আসছে। তো এইরকমভাবে আপনারা ডিরেক্ট বিটগেটে উইথড্র করতে পারবেন। এটা আশা করি সবাই জানেন যে 23 তারিখে এটা আমাদেরকে ইয়া করতে দেবে, উইথড্র করতে দেবে বা সেল করতে দেবে, এরকম 23 তারিখে লিস্টিং আর কি। যাই হোক, যখন আপনাদের এটা ডিস্ট্রিবিউশন করা হবে তখন সরাসরি বিটগেটের মধ্যে চলে যাবে এবং যখন এটা ডিস্ট্রিবিউশন করা হবে তখন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো অবশ্যই ছোটোখাটো অনেক আপডেট পেতে, যেইগুলো আপডেট সব সময় ইউটিউবে দেওয়া যায় না, এইসব আপডেটগুলো টেলিগ্রামে দেওয়া হয়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আবারও বলতেছি, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং সাপোর্ট গ্রুপেরও লিঙ্ক দেওয়া থাকবে। যখন ডিস্ট্রিবিউশন করা হবে তখন আমি আমার এই চ্যানেলটাতে আপডেট জানিয়ে দেবো যে আপনারা যারা যারা ক্লেম করেছিলেন তারা তারা চেক করে দেখেন সবাই পেয়ে গেছেন। তো আশা করি বিষয়টা ফুললি ক্লিয়ার হয়েছেন। যারা Gamee mining করেছিলেন আশা করি বিষয়টা ফুললি ক্লিয়ার হয়ে গেছেন। আর যারা নতুন আসছেন তাদের বিষয়টা একটু বলি। যারা নতুন আসছেন তারা চ্যানেলে জয়েন থাকবেন এবং নিয়মিত যে ভেরিফাইড এয়ারড্রপগুলো শেয়ার করা হয় সেইগুলো আপনারা পার্মানেন্ট পেয়ে যাবেন এবং অফিসিয়াল যে ইনফরমেশান আছে এইগুলো পাবেন আপনারা।
যারা হচ্ছে যে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন, যেমন হামস্টার বিষয় নিয়ে অনেকে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, অনেকে মনে করতেছেন তাজমহল বানানোর সমান হয়তো বা টাকা পাবো, এরকমও ভাবতেছেন। আসলে হতাশাগ্রস্ত হওয়ারও কিছু নাই, আবার এত টাকা পাওয়ারও মানে ভাবাটা ঠিক না। কি পাবেন না পাবেন সেটা বোঝা যাবে। তবে ট্যাপ ট্যাপ করে ভাই এতটা আর্নিং হবে এটা আসলে আমি কিছু বলতে চাচ্ছি না একবারেই টোটালি। যখন 26 তারিখে পেমেন্টটা পাবেন তখন সবাই বুঝতে পারবেন। তো হামস্টার উইদাউট যে অন্য যেই সেক্টরগুলো আছে বা অন্য সব যেই মাইনিংগুলো আছে বা অন্য ইয়ারড্রপগুলো আছে সেইগুলো আমি শেয়ার করি এবং অফিসিয়াল যে ইনফরমেশান, সঠিক যে ইনফরমেশান সেইটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বিষয়টা ফুললি ক্লিয়ার হয়েছেন। ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।